হ্যালো বন্ধুরা, তোমারও কি পিরিয়ড মিস হয়েছে? তাহলে এই ৬টি লক্ষণ দেখা দিলেই বুঝতে হবে যে হ্যাঁ, তুমি প্রেগনেন্ট হয়েছো। অবশ্যই আমার এই ভিডিওটি দেখে যেও, তোমাদের কাজে লাগবে। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। মাত্র এই ৬টি লক্ষণ দেখা দিলেই বুঝতে হবে যে তুমি প্রেগনেন্ট। নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজ আমি এসে গেছি তোমাদের কাছে আমার pregnancy জার্নির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আমার ছোট্ট সন্তানকে নিয়ে। তো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে পিরিয়ড মিস হওয়ার প্রথম সপ্তাহে আমার মধ্যে কী কী লক্ষণ দেখা গিয়েছিল। তো বন্ধুরা, আমার pregnancy জার্নিতে আমার মধ্যে অনেক সিমটমস দেখা গিয়েছিল। তো আমি তার মধ্যে প্রথম সপ্তাহে এই ৬টি সিমটমস আমি তোমাদেরকে বলছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, শুরু করি ভিডিওটি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমাদের কাজে লাগবে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, প্লিজ তোমাদেরকে বলছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, তোমাদের অনেকটাই কাজে লাগবে। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম pregnancy জার্নিতে আমার প্রথম সিমটমসটা দেখা গিয়েছিল খুব ক্লান্তি। মানে যে কিছু মানে কোনো কাজ করতে গেলেই খুবই কিন্তু ক্লান্তি লাগতো। মনে হচ্ছে যেন একটু কাজ করার পরেই মনে হতো যেন খুব অনেক কাজ করে ফেলেছি। মানে কাজ করতে করতে বসে যাওয়া, হঠাৎ করে বসে পড়তাম, মানে খুব শরীরটা যেন কেমন হতো, ক্লান্ত হতো, ক্লান্ত হয়ে যেতাম আমি। প্রথম হচ্ছে ক্লান্তি। আর সেকেন্ড সিমটমস হচ্ছে খাবারে অনীহা। এবার খাবারে অনীহা বলতে আমি তোমাদেরকে বলি বন্ধুরা, ওখানে রান্না করতে যেতাম, তো সেখানে গিয়ে আমার কিন্তু মানে অনেক কিছুই সহ্য করতে পারতাম না। যেমন রান্না করার সময় এই আদা রসুনের গন্ধটা আমি সহ্য করতে পারতাম না, বা এই ভাত রান্নার পর ভাতের মাড়ের গন্ধটা আমি সহ্য করতে পারতাম না, এই কিছু। আর যখন খেতাম তখন যেন কেমন মানে বিশ্রী একটা গন্ধ লাগতো, যেন মানে শরীরটা কেমন হয়ে উঠতো। তো এরকম খাবারে আমার প্রচণ্ড অনীহা ছিল। আর তৃতীয় সিমটমস হচ্ছে যে ঘুম। ঘুমের ব্যাপারটা আমার প্রচণ্ড, আমি ঘুমোতাম pregnancy জার্নিতে শুরু থেকে শেষ পর্যন্ত আমি প্রচুর ঘুমিয়েছি। আর প্রথম সপ্তাহে আমার মধ্যে আমি দেখছিলাম যে আমি কিন্তু প্রচুর ঘুম পেতো আমার, মানে এক্ষুনি ঘুম থেকে উঠেছি আবার যেন গিয়ে ঘুমিয়ে পড়ি, মানে আবার ঘুমিয়ে পড়লে আমার যেন ঘুমটা যেন ঠিকঠাক হবে, মানে এরকম প্রচুর ঘুমোতাম আমি। আর ৪ নম্বর সিমটমসটা, এটা খুবই গুরুত্বপূর্ণ সিমটমস, এটা প্রায় মেয়েদের হয়ে থাকে নাকি আমি জানি না। তো তাপমাত্রা কীরকম হয়েছিল বন্ধুরা? তো আমার pregnancy জার্নির প্রথম সপ্তাহে আমি দেখছিলাম যে আমার তাপমাত্রাটা, মানে তখন ছিল গ্রীষ্মকাল, তো আমার স্বাভাবিকভাবেই পাখাটা চলতো আমাদের, তো আমার কিন্তু খুব ঠান্ডা লাগতো। আর মাথা শরীরের তাপমাত্রাটা কিন্তু বেড়ে থাকতো অতিরিক্ত। মানুষের জ্বর হলে যেমন ১০০ পেরোলেই যেমন মানে আমরা ধরে নিই যে আমাদের জ্বর হয়েছে, কিন্তু ১০০-র এপাশে থাকতো, কিন্তু তাপমাত্রাটা যেন মনে হতো যেন জ্বর জ্বর হয়েছে। অনেক দিন পর্যন্তই কিন্তু আমি এই লক্ষণটা দেখেছি আমার শরীরে। তো প্রায় ২-৩ সপ্তাহ পর্যন্ত আমার শরীরে এই সিমটমসটা আমি দেখেছিলাম, তাপমাত্রার ব্যাপারটা। তো আমার মধ্যে এই তাপমাত্রার ব্যাপারটা আমি দেখেছি। তো তোমাদের মধ্যে কার কার এরকম হয়েছে তো প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ৫ নম্বর সিমটমটা হচ্ছে বমি। মানে আমি pregnancy শুরু থেকে আমার 5 মান্থ পর্যন্ত আমি প্রচণ্ড বমি করেছি, মানে যা খেতাম আমার সব কিছুটাই বমি হয়ে যেত। মানে ডাক্তারবাবু আমাকে বেবির যাতে মানে হেলথটা ঠিক হয় তার জন্য একটা প্রোটিন দিয়েছিল খাওয়ার জন্য, ওটা দুধের সঙ্গে গুলে খেতে হবে, তো ওটাও আমি খেলে ওটাও বমি করে দিতাম, মানে এমন হয়ে গেছে। 6 নম্বর সিমটমস হচ্ছে মানে প্রস্রাব। আমি এটা লক্ষ্য করে দেখেছি, কিন্তু আমাকে কিন্তু বারে বারে যেন প্রস্রাব পেতো, মানে এই টয়লেট সেরে এসেছি আবার মানে এরকম মনে হচ্ছে আবার এক্ষুনি যাবো, আধ ঘন্টা পর আবার টয়লেটে যেতাম। তো এইরকম ব্যাপার। এই 6টা সিমটমস আমি তোমাদেরকে বললাম প্রথম সপ্তাহে। ফার্স্ট ক্লান্তি, সেকেন্ড হচ্ছে খাবারে অনীহা, এবং থার্ড হচ্ছে তোমার ঘুম, ঘুম আমার প্রচণ্ড পেত। আর 4 নম্বর হচ্ছে তাপমাত্রা, শরীরের তাপমাত্রাটা। আর 5 নম্বর হচ্ছে বমি, আর 6 নম্বর হচ্ছে বারে বারে প্রস্রাব পাওয়া। আমার pregnancy journey এটাই ছিল প্রথম সপ্তাহের আমার pregnancy জার্নির ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যেও, পাশে থেকো আমার। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেকটাই কাজে লাগবে। তো আমার pregnancy জার্নির ভিডিও এটা, তো তোমরা প্লিজ দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে।